Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের একটা দারুণ অফবিট জায়গার সন্ধান দেব। এই জায়গাটার নাম হলো সোনাদা। দার্জিলিং যাওয়ার পথে ঘুম স্টেশনের আগে পড়ে এই সোনাদা। অনেকেই এই জায়গাটাকে স্কিপ করে দার্জিলিং চলে যায়, কিন্তু আমি বলবো এই জায়গাটা একদিন হলেও এক্সপ্লোর করো। তোমাদের ভ্রমণের লিস্টে এই জায়গাটাকে রেখো, দারুণ সুন্দর জায়গা। আর এখানে সাইট সিনগুলো যেগুলো আছে সেগুলোও অনেকটাই সুন্দর। এখানে রয়েছে অনেকগুলোই হোমস্টে, তার একটিতেই আজ আমরা থাকবো এবং সেখানের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক। তো চলে এসেছি আমরা আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটার নিচে থাকেন ওনার, আর উপরে রয়েছে ও হোমস্টেটা, যেখানে যেটা হচ্ছে কাঠ বাঁশ দিয়ে তৈরি চারিদিকটা। তো চলো এবার হোমস্টের ভেতরে ঢোকা যাক। এখানে রয়েছে প্রথমেই একটা বেড। এই হোমস্টেটা মানে এতটাই বড়, একসাথে তোমরা ফ্যামিলি নিয়ে আসলে বা বন্ধুবান্ধবরা মিলে আসলে অনেকজন একসাথে থেকে মজা করতে পারবে। আর এই হোমস্টেতে কিন্তু এই একটাই রুম ওপরে রয়েছে, বাকি আর নেই। আর নিচে যারা ওনার হোমস্টের যে তারা থাকে। আর সামনে রয়েছে বিশাল বড় জানলা, যেখান দিয়ে তোমরা পুরো পাহাড়ের ভিউ পাবে। আর ডাইনিং টেবিলও তোমাদের ওই রুমের মধ্যেই আছে, যেখানে তোমাদের আর অন্য জায়গায় গিয়ে তোমাদের লাঞ্চ বলো ডিনার বলো খেতে হবে না, ভেতরেই রুমের ভেতরেই খেতে পারবে। আর রুমের ভেতরেই ছিল ওয়াশরুম। আর এইদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল, আর আর সাথে ছিল টিভি, সোফা, তোমরা চাইলে টিভিও দেখতে পারবে। তো চলো এবার হোমস্টের বাইরে কি কি আছে সেটা শেয়ার করি। এখানে ঢুকতেই প্রথমেই একটা রয়েছে ছাদ বাগান, সেখানে নানা রকম ফুলের গাছ লাগানো আছে। তবে কি কি ফুলের গাছ লাগানো আছে আমি ঠিক বলতে পারবো না। আর এই ছাদের মধ্যেই রয়েছে বড় বড় দু তিনটে ট্যাঙ্কি, যেখানে ওয়াশরুমের জন্য হয়তো জল আছে। আর ওই যে এই জায়গাটা দেখছো, এখান থেকেই আমরা নিচ থেকে ওপরে উঠেছি। আর এইখানে রয়েছে আর একটা ওয়াশরুম, যেখানে এই ওয়াশরুমটার মধ্যেই গিজার আছে। তোমরা দুটোই ইউজ করতে পারো, বাইরেরটাও ইউজ করতে পারো বা রুমের ভেতরেরটাও ইউজ করতে পারো। এখানে রয়েছে একটা বেসিন, আর এইখানেও দেখো কয়েকটা গাছ লাগানো রয়েছে। আর এই যে সামনে যেটা মেইন জায়গা, যেখান থেকে তুমি দূর দূরান্তে শুধু পাহাড় দেখতে পারবে। আর ওই দেখো পাহাড়ের সামনে যে মেঘগুলো আছে সেখানে নিচে দেখা যাচ্ছে মেঘগুলোকে। আর এই সাইড দিয়ে দেখছো দুটো চেয়ার লাগানো, ওইখান দিয়ে তুমি ব্যালকনি, ওখান দিয়ে বসেও তুমি ভিউ দেখতে পারো। আর ওই চেয়ার দুটোর পিছনেই যে আমি বললাম যেখানে জানলাটা আছে সেটা হচ্ছে আমাদের ওই রুমের জানলা, যেখান দিয়ে পাহাড় দেখতে পারবে। দেখো দূরে পাহাড়গুলোকে কতটা সুন্দর লাগছে, আর মেঘগুলো মনে হচ্ছে পাহাড়ের নিচেই। তো চলো এবার রুমে যাওয়া যাক।
করতাম। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার হচ্ছে করব লাঞ্চ। তো লাঞ্চে দেখি কি কি দিয়েছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে এখানে আছে হচ্ছে ডাল, আচ্ছা তারপরে দেখি এখানে স্যালাড দিয়েছে, এখানে আছে মিষ্টি, এখানে আছে পায়েস, এটা হচ্ছে আচার। আর এগুলো খুলে দাও দেখি কি কি আছে। এখানে আছে ভাত, আর এইখানে এখানে কি একটা তরকারি রয়েছে, জানি না কিসের তরকারি। এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে এটা মনে হয় চিকেন আছে, এখানে আছে চিকেন কষা। ঠিক আছে, এবার আমরা এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি একটু পরে।
তো তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একেবারে দিয়েছিলাম ভাত ঘুম, এবং ঘুম থেকে উঠে তারপরে বিকেলবেলা দিয়ে এসে গেছিলো রুমে, আমাদের দিয়ে গেছিলো চা। আর দেখো কাপটা কতটা সুন্দর লাগছিলো, ডিজাইনটা, কাপের ডিজাইনটা খুব সুন্দর। তো এই যে দিয়েছে হচ্ছে দুজনকে চা। আর সামনের ভিউ, আমরা বসে বসে চা খাচ্ছিলাম, আর বাইরে যে বিকেলে সূর্য অস্ত যাচ্ছে তো সেটাই দেখছিলাম পাহাড়ের মধ্যে দিয়ে, সেটা দেখছি আর অনেকটাই ভালো লাগছে। তো দেখো তোমাদেরকেও একটু দেখালাম, দেখো পড়ন্ত বিকেলটা কতটা সুন্দর লাগছে। তো একটু এবার চাটা চলো টেস্ট করে দেখি কীরকম হয়েছে। অবশ্য পাহাড়ের চা সবসময় ভালোই হয়। আমার তো পাহাড়ে হচ্ছে চা আর মোমো খেতে খুব ভালো লাগে, কারণ ওইখানের চাটা আর মোমোটার একটা আলাদাই স্বাদ থাকে। তো সত্যিই খুব ভালো লাগছিলো চাটা খেয়ে।
আর আমাদের এই যে স্ন্যাক্স দিয়েছে মোমো, এখানে পাঁচ পাঁচটা পিস আছে, দুজনকে দশটা দিয়েছে। আর এই যে চাটনি। ঠিক আছে, চলো আমরা এখন একটু মোমো খেয়ে নিই। আর সাত চাটনিটা ঝাল ঝাল আছে। হুম, আমার তো পাহাড়ে ওই ম্যাগি বলো ওয়াই ওয়াই বলো ওগুলো আমার কিছু ভালো লাগে না, আমার জাস্ট লাভ মোমো। মোমো তার চিকেন মোমোটাই না, ভেজ মোমো করলেও আলাদা টেস্ট হয়, ভালো লাগে, মোমোটাই বেশি ভালো লাগে। হুম, সামনে পাহাড়টা খুব ভালো লাগছে, কিন্তু এখানে তোমরা অন্ধকার দেখবে। লাইটটা জ্বলছে যেহেতু রুমের, লাইটটা অফ করলে হয়তো বাইরেটা পুরো জানলায় কাঁচ আছে দেখা যাবে, কিন্তু এখন লাইট জ্বলছে বলে বাইরেটা বোঝা যাবে না, আমরা হালকা হালকা দেখতে পাচ্ছি। ঠিক আছে চলো এখন মোমো খেয়ে নিই, তারপর আবার পরে কথা হবে তোমাদের সাথে। তোমাদেরকে বললাম না যে লাইটটা অফ করলে ভিউটা দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। রুম থেকে লাইট অফ করে দিয়েছি, জাস্ট এই ঝাড়বাতিটা জ্বলছে। এই যে রুম আমাদের, আর এই দেখো বাইরের ভিউটা দেখছো, আকাশটা দেখো। আর এইখানেও জানলাটা আছে, এই যে পুরো বাড়িগুলো একদম মানে জোনাকির মতো লাগছে। অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু চোখ দিয়ে দেখলে একদম।
তো দেখো বাইরের পাহাড়ের ওই যে দূরে দূরে বাড়িগুলো, ছোটো ছোটো লাইট জ্বলছে, কতটা সুন্দর লাগছে। তো এই দেখতে দেখতে তারপরে শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। তো এতটা আমাদের যেহেতু প্রথম মানে এরকম পাহাড়ে আমাদের বৃষ্টির প্রথম অভিজ্ঞতা, তো আমার খুব একটু ভয়ও লাগছিল, মানে জোরে অনেক জোরে নেমেছিল। তো চলো তোমরা এরপরে বৃষ্টির যে ক্লিপটা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। বৃষ্টি তো থেমে গেছে, এবার করতে হবে ডিনার। তো চলো ডিনার করি। এখানে দিয়েছিল ভাত, ডিমের ঝোল, ছোটো ছোটো আলু দিয়ে দুটো ডিম দুটো ডিম দিয়েছিল, আর এখানে একটা দিয়েছিল কি একটা সবজি মতো, আর চাটনি দিয়েছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, কারণ সেদিন এসেছিলাম অনেকটা টায়ার্ডও ছিলাম, তো তখন মনে হয় এগারোটা বেজে গেছে। তো আবার হচ্ছে কালকে সকালের দৃশ্য কীরকম লাগছে পাহাড়ের সেটা শেয়ার করবো। তো চলো এখনকার মতো good night.
Good morning everyone. এখন এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমি আমরা যে রুমটা রয়েছি সেখান থেকেই পুরো রুমে বসেই বাইরের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর গতকাল রাতে হয়েছিল বৃষ্টি, আর এখন উঠেছে রোদ। আর এতটা মানে সেই রোদটা যখন পাহাড়ের ওপর পড়ছে এতটা ভালো লাগছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো।
তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে প্রায় ওই পৌনে ছটা মতো বাজে। তো উঠে পড়েছি। তো এখন আমাদের এসে গেছে হচ্ছে চা আর বিস্কুট। তো এখন চা বিস্কুট খাবো, তারপরে ব্রেকফাস্টটা দেবে। তো সেটাই আমি বলছিলাম, এই যে এসে গেছে হচ্ছে আমাদের চা আর বিস্কুট। আর বিস্কুটটাও খেতেও সুন্দর ছিল। চারটে বিস্কুট দিয়েছিল, দুজনে আছি দুটো দুটো করে। তো ব্রেকফাস্ট চা আর বিস্কুট খেয়ে তারপরে এবার আমরা ব্রেকফাস্ট করব। তো চলো, তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি গরম গরম, আর রয়েছে সাথে আলুর দম, আর রয়েছে হচ্ছে ডিমের অমলেট। দুজনকে দুটো দিয়েছে। তো আমাদের এই ঘুরতে যাওয়ার ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার।